সবাইকে আবার স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এ ইউনিটের ভর্তি পরীক্ষার বিস্তারিত তথ্য সম্পর্কে আমরা জানব। এ ইউনিটে আবেদন ফি নয়শো টাকা এবং আবেদন ফির সাথে one point two percent service charge আবেদনকারীকে প্রদান করতে হবে, one point two percent. So এ এ ইউনিটে আবেদনের ন্যূনতম যোগ্যতা সম্পর্কে আমরা জানবো। সেটা হচ্ছে এ ইউনিট হচ্ছে মূলত গাণিতিক ও পদার্থ বিজ্ঞান বিষয়ক অনুষদ। এই ইউনিট অবশ্যই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় মোট জিপিএ মানে এসএসসি এবং এইচএসসিতে জিপিএ থাকতে হবে এইট পয়েন্ট ফাইভ জিরো এবং পৃথকভাবে ন্যূনতম জিপিএ অবশ্যই ফোর থাকতে হবে, এসএসসিতে ফোর এবং এইচএসসিতে ফোর থাকতে হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইম রয়েছে। দুই হাজার তেইশ ও চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এ ইউনিট এ ইউনিট আমরা জানি গাণিতিক ও পদার্থবিজ্ঞান বিষয়ক অনুষদ। এই এ ইউনিটের আন্ডার রয়েছে যে সাবজেক্টগুলো হচ্ছে গণিত, পরিসংখ্যান ও উপাত্ত উপাত্ত বিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান, ভূতাত্ত্বিক বিজ্ঞান, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এবং পরিবেশ বিজ্ঞান। এই সাতটি সাবজেক্ট রয়েছে। এবং গণিত পেতে হলে অবশ্যই এইচএসসিতে গণিতে ন্যূনতম এক গ্রেড থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় কিন্তু গণিতে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে এবং এ গ্রেড থাকতে হবে এইচএসসিতে। এই যেন বলা হয়েছে উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষার সংশ্লিষ্ট বিষয় বা বিষয়সমূহ নিম্নরূপ। এবং পরিসংখ্যান উপাত্ত বিজ্ঞান পেতে হলে অবশ্যই গণিত অথবা পরিসংখ্যান ন্যূনতম এক গ্রেড থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় রিকোয়ারমেন্ট। এবং রসায়নে কিন্তু ন্যূনতম এক গ্রেড থাকতে হবে এবং গণিতে ন্যূনতম এ মাইনাস থাকতে হবে এইচএসসিতে। এবং পদার্থবিজ্ঞান পেতে হলে পদার্থবিজ্ঞান ও গণিতে পৃথকভাবে এক গ্রেড থাকতে হবে এইচএসসিতে। এবং ভূতাত্ত্বিক বিজ্ঞান পেতে হলে অবশ্যই পদার্থবিজ্ঞান, রসায়ন ও গণিতে পৃথকভাবে ন্যূনতম এক গ্রেড থাকতে হবে। এবং কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এই সাবজেক্টটি পেতে হলে গণিতে গণিত ও পদার্থবিজ্ঞানে পৃথকভাবে এক গ্রেড এ প্লাস গ্রেড থাকতে হবে। এবং পরিবেশ বিজ্ঞানে গণিত, পরিবেশ বিজ্ঞান পেতে হলে অবশ্যই গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিদ্যায় পৃথকভাবে ন্যূনতম এ মাইনাস গ্রেড থাকতে হবে। এবং এদিকে দেখো রসায়নে কিন্তু ভর্তি পরীক্ষায় সিক্সটি পার্সেন্ট নম্বর পেতে হবে এবং কম্পিউটার সায়েন্স সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে কিন্তু গণিত ও পদার্থবিজ্ঞান পৃথকভাবে ন্যূনতম সিক্সটি পার্সেন্ট নম্বর পেতে হবে আলাদা আলাদা করে। ভর্তি পরীক্ষায় এমসিকিউ যে আশি মার্ক তার থেকে আলাদা আলাদাভাবে শুধু গণিত ও পদার্থবিজ্ঞানে সিক্সটি পার্সেন্ট মার্ক পেতে হবে। তাহলে এ ইউনিটে কী কী, এ ইউনিট মানে গাণিতিক ও পদার্থ বিষয়ক অনুষদে কী কী বিষয় রয়েছে আমরা দেখলাম এবং ভর্তি ন্যূনতম যোগ্যতা বিষয়ভিত্তিক আমরা এগুলো দেখলাম। এখন আমরা দেখব নিয়ম অনুযায়ী অনুষ্ঠিত হবে কিভাবে, সেটা এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে এবং প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই শূন্য নম্বর কাটা যাবে এবং সকল মিনিটে আশি নম্বর এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় পঞ্চান্ন মিনিট এবং ও এম আর পূরণের জন্য আলাদাভাবে পাঁচ মিনিট সময় দেওয়া হবে।
এবং রেজাল্ট কিন্তু সাত দিনের মধ্যে সংশ্লিষ্ট unit অফিস ফল প্রকাশ করবে, অথবা এই যে JU admission dot ORG থেকে আপনারা অ্যাডমিশনের অ্যাডমিট কার্ড, রেজাল্ট, যে কোনো ধরনের নোটিশ এখান থেকে খুব সহজে পেতে পারবেন। এবং সকল unit এমসিকিউ পরীক্ষায় পাঁচ নম্বর ন্যূনতম কিন্তু তেত্রিশ পার্সেন্ট। তারপর আমরা দেখবো এ ইউনিট ভর্তি পরীক্ষার নম্বর বন্টন। এ ইউনিট গাণিতিক ও পদার্থ বিষয়ক অনুষদ, এটা এই অনুষদে ভর্তি এই অনুষদে গাণিতিক ও পদার্থ বিষয়ক অনুষদে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আশি নম্বরের। আশি নম্বরের ভিতরে বাংলাতে চার, ইংরেজিতে চার, গণিতে চব্বিশ, পদার্থবিজ্ঞানে চব্বিশ এবং রসায়নে চব্বিশ নম্বর। এ হলো এ ইউনিটের নম্বর বন্টন ভর্তি পরীক্ষার অ্যাডমিশন টেস্টের। সো ধন্যবাদ মনোযোগ সহকারে দেখার জন্য। আশা করি আপনারা এতে উপকৃত হবেন যারা এই ইউনিট সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছেন। শুভকামনা সবার জন্য।
ভয় পাইছে।